মার্ক রচিত মঙ্গল সমাচার হতে পাঠ। বাণী প্রচারের কাজ সেরে 12 জন প্রেরিত দূত ফিরে এসে যিশুর সঙ্গে আবার মিলিত হলেন। তারা যা কিছু করেছিলেন ও যা কিছু ধর্মশিক্ষা দিয়েছিলেন তা সমস্তই তাকে জানালেন। যিশু তাদের বললেন, তোমরা এখন কোনো নির্জন স্থানে গিয়ে নিরিবিলিতে আমার সঙ্গে কিছুদিন থাকো, বিশ্রাম নাও। কারণ এত লোক তাদের কাছে আসা যাওয়া করত যে তারা খাওয়ার সময় পর্যন্ত পেতেন না। তাই তারা সেখান থেকে নৌকো করে এমন একটি নির্জন জায়গায় রওনা হলেন যেখানে তারা একটু নিরিবিলিতে থাকতে পারবেন। কিন্তু লোকেরা তাদের যেতে দেখল, অনেকে তাদের চিনতেও পারল। তারা তখন সেখানকার সমস্ত শহর থেকে হাঁটা পথে সেই জায়গার দিকে ছুটল আর তাদের আগেই সেখানে পৌঁছে গেল। ফলে নৌকো থেকে নেমে যিশু দেখতে পেলেন সামনে বহু লোকের ভিড়। তাদের জন্য তার কেমন দুঃখ হলো, কারণ তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তাই তিনি অনেক বিষয়ে তাদের উপদেশ দিতে লাগলেন। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্টেতে ঈশ্বর ভক্ত প্রিয়জনেরা, সাধারণ কালের 16তম রবিবারে আপনাদের সবাইকে খ্রিস্টীয় শুভেচ্ছা এবং আশীর্বাদ জানাচ্ছি। আজকের বাণী পাঠের আলোকে আমি আপনাদের সাথে সহভাগিতা করতে চাই মেষপালক ও তার করণীয় সম্পর্কে। বর্তমানে পৃথিবী প্রযুক্তির অতি উৎকর্ষতার ফলে সব কিছু যেমন সহজলভ্য আর আরামপ্রদ হয়েছে, নির্ভর করছে নানা ধরনের ডিজিটের স্বয়ংক্রিয়তার উপর, তেমনি ক্ষুদ্র কিছু জিনিস বা ডিজিট নষ্ট হয়ে গেলে তাহলে নানান ধরনের সমস্যাও মুহূর্তের মধ্যেই সৃষ্টি হচ্ছে। পালকবিহীন মেষপাল যেমন পথভ্রান্ত হয়ে দিক বিদিক ছুটে চলে, বিপদে পড়ে, তেমনি সুযোগ্য পালকহীন মানুষও বিপদে যায়, ভ্রান্ত পথে গিয়ে ধ্বংসের দিকে এগিয়ে যায়। এখান থেকে মুক্ত করতে পারেন শুধু একজনই, আর তিনি হলেন আমাদের উত্তম মেষপালক খ্রিস্ট।
খ্রিস্টীয় ঈশ্বর ভক্ত প্রিয়জনেরা, আজকে প্রথম পাঠ প্রবক্তা জেরেমিয়া গ্রন্থ 23 অধ্যায় 1 থেকে 6 পদ, যেখানে বলা হয়েছে ঐশ জনগণকে প্রতিপালনের জন্য ঈশ্বর অনেকজন মানুষকে মনোনীত করেন, যাদের তিনি দায়িত্ব দেন এবং তার ঐশ জনগণকে রক্ষণাবেক্ষণ প্রতিপালন করার জন্য নিযুক্ত করেন। কিন্তু তারা এই দায়িত্ব যদি পালন করতে ব্যর্থ হন বা বিভিন্ন অজুহাত বা স্বার্থের জন্য তারা পাশ কাটিয়ে চলে যান, তাহলে শাস্তি অনিবার্য। তাই ঈশ্বর সর্বদা তার জনগণকে উপযুক্তভাবে প্রতিপালন করার জন্য বিশেষ কিছু মানুষকে নিযুক্ত করেন, আর তারাই হয়ে ওঠেন মেষপালক যিশুর প্রতিচ্ছবি। আর দ্বিতীয় পাঠে এফিসীয়দের কাছে সাধু পল শান্তি ও বিদ্বেষের যে রূপ সেটা আমাদের সামনে তিনি প্রকাশ করেছেন। শান্তি ও বিদ্বেষ পরস্পর বিরোধী। যিশু যেখানে শান্তির কথা বলে গেছেন, শান্তি প্রতিষ্ঠা করে গেছেন, সেখানে বিদ্বেষ, দলাদলি, স্বার্থপরতার কোনো স্থান নেই। যিশু চান পৃথিবীর সকল দেশ, জাতি, ভাষা, গোত্র, সংস্কৃতির মানুষ যে যেখানেই থাকুক না কেন, তারা যেন সবাই সে শান্তি ও মিলনে বাস করে। প্রশ্ন হলো, আমরা চাই কিনা সেই শান্তি, সেই মিলন? খ্রিস্টীয় ঈশ্বর ভক্ত প্রিয়জনেরা, আমরা মঙ্গল সমাচার, মার্ক রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় 30 থেকে 34 পদ, যেখানে আমরা দেখতে পাই যিশু এবং তার শিষ্যেরা বাণী প্রচার, জনগণকে সেই ঐশ করুণা বা শিক্ষা দিয়ে অতিশয় ব্যস্ত, কাজ করে করে হতে পারে ক্লান্ত, অবসন্ন হয়েছেন, তাই বিশ্রামের প্রয়োজন। তাই যিশু বলেছেন, এখন কিছুদিন আমার সাথে তোমরা নিরিবিলিতে সময় কাটাও, বিশ্রাম করো, যেন নতুনভাবে নতুন উদ্দীপনা, শক্তি, প্রাণচল সবই যেন তোমরা পেতে পারো, নতুন উদ্যমে আবার যেন শুরু করতে পারো। কিন্তু যিশু এই চিন্তা করেছেন, কিন্তু সামনে তার সেই পালকহীন মেষপালক, সেই মেষপাল যারা সামনে দাঁড়িয়ে আছে, যিশু তাদের অবস্থা দেখে তাদের হৃদয়ে তার বাণীর প্রতি, তার শিক্ষার প্রতি টান দেখে যিশু তার এবং তার শিষ্যদের যে অবসন্ন ক্লান্তি ভাব ছিল সেটা ভুলে গেছেন। সেই হৃদয়ে এখন ভরে উঠেছে করুণায়। এর জন্য পালকহীন সেই মেষপালকে দেখে যিশু আবার পুনরায় তার শিষ্যদেরকে এবং তিনি নিজেও কাজে নেমে পড়লেন। ভুলে গেলেন আগের সব ক্লান্তি, অবসন্নতাকে। নতুনভাবে শুরু করলেন সেবা কাজ। আসুন এখন আমরা প্রত্যেকেই নিজের নিজের জীবন নিয়ে আত্মমূল্যায়ন করতে চেষ্টা করি। আমরা কি কাজ করে ক্লান্ত, অবসন্ন, নাকি কাজের ফলাফল পেয়ে, হাতে পেয়ে আমরা আত্মতৃপ্তিতে ভুলে গেছি যে আমার সামনে আরও সুন্দর কাজ করার সময় এবং সুযোগ আছে, ঈশ্বর দান হিসেবে বা সুযোগ হিসেবে আমাদের প্রত্যেককে দিয়ে গেছেন। মণ্ডলীর পরিচালক হিসেবে আত্মমূল্যায়ন করি, ঐশ জনগণের সত্যিকার পালক আমি হয়ে উঠেছি কিনা। সমাজ নেতা বা প্রতিষ্ঠানের কর্ণধার হিসেবে চিন্তা করি, ন্যায্যতা, স্বচ্ছতা ও নম্র সেবক হয়ে নিঃস্বার্থ কাজ করছি কিনা। পরিবারের পিতামাতা হিসেবে আত্মমূল্যায়ন করি, ঈশ্বর আমাদের মেষ পালে যে সন্তান দিয়েছেন, সে সন্তান মেষ শাবক হয়ে আমাদের কোলে অবস্থান করছে। সেই মেষ পাল অর্থাৎ সেই সন্তানদের আমরা সঠিক দিক নির্দেশনায় বা খ্রিস্টীয় শিক্ষা দীক্ষায় আদর্শ মূল্যবোধে তৈরি করতে পারছি কিনা। যদি পারি তাহলে আমরা উপযুক্ত এবং নিযুক্ত সেবক, আর যদি ব্যর্থ হই তবে আমাদেরকে অবশ্যই ঈশ্বরের সামনে জবাবদিহি করতেই হবে। আর সন্তান হিসেবে, ছাত্রছাত্রী হিসেবে আমরা নিজেদেরকে মূল্যায়ন করি। মেষপালক হিসেবে সামনে থাকা আমাদের অভিভাবক, পিতামাতা বা শিক্ষক মণ্ডলী রয়েছেন, তারা যে জীবন শিক্ষা আমাদের দেন, উপদেশ দেন, বাধ্য থেকে তাদের শিক্ষাগুলোকে আমাদের জীবন চর্চায় নিতে বলেন, তাদের দিক নির্দেশনা বা কথা আমরা পালন করছি কিনা বা তাদের শিক্ষায় পথ চলছি কিনা। আসুন আমরা একে অপরকে সাহায্য করি। উত্তম মেষপালক খ্রিস্টের ন্যায় আমরা যেন একে অপরের আদর্শ হতে পারি এবং আমাদের সামনে খ্রিস্টের প্রেম এবং সেবা কাজকে বাস্তব করে তুলতে পারি। ঈশ্বর সেই আশীর্বাদ আমাদের প্রত্যেককে দান করুন। আমেন।